তাদের টমেটোর ক্ষেতটি ছিল তাদের ভালোবাসার বাগান। মা গরু আর ছোট্ট বাছুর দিনভর খেটে ফসল ফলিয়েছিল। লাল টুকটুকে টমেটোগুলো দেখে তাদের চোখে মুখে হাসির ঝিলিক নাচত। একদিন দুপুরে যখন তারা ক্ষেতের আলে বসে বিশ্রাম করছিল, হঠাৎ একটা বিকট চিৎকার। তাকিয়ে দেখে একটা পাগল বানর তাদের গাছের ডালপালা ভাঙছে, পাকা টমেটোগুলো ছিঁড়ে মাটিতে ফেলছে। মা গরু ভয়ে আর্তনাদ করে উঠল। বাছুরটা মায়ের পাশে এসে লুকল। বানরটা ক্ষেতের অনেকটা অংশ তছনছ করে দিয়ে ঝোপের আড়ালে মিলিয়ে গেল। তাদের এতদিনের স্বপ্ন চোখের সামনে ধূলিসাৎ হয়ে গেল। মা গরুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। বাছুরটা ফ্যাল ফ্যাল করে মায়ের মুখের দিকে তাকিয়ে রইল। তাদের ছোট্ট মনে আকাশ ভেঙে পড়ার মতো কষ্ট হচ্ছিল। তারা বুঝতে পারছিল না কেন তাদের সাথে এমন হলো। এখন তারা কি করবে, কিভাবে আবার সব ঠিক করবে, সেই চিন্তায় তারা দিশেহারা হয়ে পড়ল।